আসসালামু আলাইকুম, রাইসা কনস্ট্রাকশনের পক্ষ থেকে আপনারা সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। তো আপনাদের মাঝে আরেকটা কিচেন রুমের ভিডিও নিয়ে আসলাম। আসলে অনেক মানুষই প্রশ্ন করে যে কিচেন রুমের যে ডিজাইনগুলো করে থাকি আসলে এটার মাপগুলা কিভাবে আমরা দিই এবং দিয়ে থাকি। তো আরও আগে আমি আরও কিচেন রুমের ভিডিও অনেক দিয়েছি, কিন্তু এভাবে যে মাপগুলা বোঝায় এবং বা কিভাবে করতে হয় পুরো আসলে ভিডিওতে দেওয়া হয় নাই, কিন্তু অনেক ডিজাইনের কিচেন রুমের ভিডিও আমি আপলোড দিয়েছি। তো আসলে আজকের এই ভিডিওটা যেটা, এটা অবশ্যই আপনারা দেখবেন যে আমি কিভাবে কাজটা করছি এবং কোন জায়গার মাপটা কত ইঞ্চি দিছি এবং কত ইঞ্চি দিলে ভালো হবে বা যারা কাজটা করায় মালিকের জন্য সুবিধা হবে। তো আজকে আসলে এই বিস্তারিত এটা নিয়ে আলোচনা করব। তো অবশ্যই আমার ভিডিওটা আপনারা কন্টিনিউ করতে থাকেন, আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন আর এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো আসলে চলুন আপনাদেরকে মাপগুলা দেখাই দিই। এই যে দেখেন আমরা যে কিচেনের যে প্রথম যে আমাদের চুলার জায়গাটা এটা হলো আমাদের 20 ইঞ্চি ফাঁস দিলাম, ঠিক আছে। কিন্তু আরেকটা জিনিস বলে রাখি, এটা কিন্তু আমাদের যে আগে নর্মাল চুলাগুলো, এই চুলাগুলা, আর যদি আপনারা অন্যভাবে দেখা যায় কাঁচের চুলাগুলা দেন বা ডিজিটাল চুলাগুলা, এটাতে কিন্তু হবে না। আর যাই হোক, অনেক এটা আপনাদেরকে বুঝাই দিই। দেখেন আমরা কতটুকু দিছি, আমরা এটা কিন্তু দেখেন 27 ইঞ্চি দিছি, ফ্লোর থেকে 27 ইঞ্চি দিছি, বা অনেকে 2 ফুট দিয়ে থাকে, কিন্তু 2 ফুট দিলে টাইলস লাগানোর পরে নেচা হয়ে যায়। তো এজন্য সবচেয়ে থেকে ভালো আপনার 27 ইঞ্চি যখন উপর লেভেলটা লাগবেন, তারপরে তাহলে আপনার এই জিনিসটা ঠিক মাপ হবে এবং রান্না করতে এবং পাক করতে অনেক সুবিধা হবে মহিলাদের জন্য। তো দেখেন আর যে চিংটার যে আমরা নাপটা দিছি, চিংটার নিচ লেভেল হলো আপনাদের 32 ইঞ্চি, কিন্তু উপরের লেভেল দেখেন, উপরের লেভেল 33 ইঞ্চি 34 ইঞ্চির মতো আছে। তো 35 ইঞ্চি টাইলস টুইস লাগাই গিয়ে 34 35 ইঞ্চি হবে। তো মোটামুটি 3 ফুট একদম উপর লেভেলটা টাইলস লাগানোর পরে 3 ফুট থাকবে, ঠিক আছে। তো এই জন্য আপনারা 34 35 লাগতে পারেন, 1-1.5 ইঞ্চি আপনার টাইলসের চলে যাবে। তো আমরা ওখানে চিংটা লাগাই নাই, টাইলস লাগানোর পরে চিংটা, এটাও কিন্তু সেম আপনার যে আমরা যে 20 ইঞ্চি যে চুলার জায়গাটা করছি সেম 20 ইঞ্চির মতো ওই পাশ এটা দেখেন আমরা কিভাবে যে চিঙ্কের জায়গাটা করছি অবশ্যই। আর এখানে আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই, যে এখানের যে ইয়াটা স্ল্যাবটা দেখতেছেন, এটাও আপনার সিম হাইট দিছি, ঠিক আছে। এটার হাইটটাও সিম, কিন্তু এটার আরেকটা জিনিস যে অনেকেই সিলিন্ডার ব্যবহার করে থাকে। তো সিলিন্ডার ব্যবহার করলে সিলিন্ডারের নিচটা আপনার কত ইঞ্চি দিবেন, এটাতে লাগলে কিন্তু সিলিন্ডারটার একটা সুবিধা যে এটার নিচে সিলিন্ডার লাগতে পারবেন। তো আপনি যদি মাপ মতে না রাখেন তো সিলিন্ডারটা কিন্তু ঠিকভাবে দিতে পারতেন না। তো দেখেন আমরা এখানে নিচে একটা 3 ইঞ্চি ইট ধরছি, যে ফ্লোরটা আরো 3 ইঞ্চি উঁচা হয়, তারপরও দেখেন আমাদের এখানে 29 ইঞ্চি জায়গা আছে, ঠিক আছে। 29 ইঞ্চি টাইলস লাগানোর পরও প্রায় 27 ইঞ্চি জায়গা থাকবে। কিন্তু আমাদের যে সিলিন্ডারটা আছে ছোটো সিলিন্ডারগুলা, এগুলা কিন্তু 24 ইঞ্চি 2 ফুট আছে, অলরেডি আমি নাপ দিয়ে রেখেছি। তো আপনারা এ মাপে লাগলে তো অবশ্যই আপনারা চাইলে এখানে একটা সিলিন্ডার রাখতে পারবেন। আর যে আলমারির যে জায়গাটা, এটা দেখেন আমরা 15 ইঞ্চি দিয়ে থাকি। তো এটা আপনার উপরে ডিপেন্ড করবে 15 ইঞ্চি দিলে হবে কিনা না যা আপনার বেশি, কিন্তু সবচেয়ে ভালো আমরা 15 ইঞ্চি দিলে জিনিসটা সুন্দর হয় এবং পারফেক্ট হয়। যে আলমারির যে জায়গাগুলো আমরা করে থাকি, এটি 15 ইঞ্চি দিলে অনেক সুন্দর হয়, ঠিক আছে। তো আসলে আমাদের যে এই কিচেন রুমটা, এটা কিন্তু একটা তিন কোনা কিচেন রুম। তো এই জন্য দেখতে আছেন যে কিরকম কোনাকুনির ভিতরে আমরা কাজটা করছি। তো আমাদের এটা তিন কোনা রুমটা কোনাইচা জায়গার ভিতরে, তো এর জন্য পুরোটা কোনাইচা না কিচেন রুমের ভিতরে দিয়ে দিছি। তো এর জন্য আমাদের এই কাজটা এরকম হয়েছে। তো অবশ্যই এই কোনাটা কিন্তু বাদ যায়নি একজল। তো অবশ্যই দেখতেছেন কিরকম ভাবে কিচেন রুমের কাজটা করা হয়েছে। অবশ্যই চাইলে আপনারা এরকম ভাবে কাজটা করতে পারেন। আর আমার চ্যানেলটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আর আমার ভিডিওটা কেমন হয়েছে।